সে হচ্ছে মামুন হোসেন মামুন, ডাইনামিক কাউন্সিলর। আমার এই ভাই ডাইনামিক কাউন্সিলর এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
সম্মানিত উপস্থিতিবৃন্দ এবং আজকের প্রধান অতিথি এবং মঞ্চে উপদেষ্টা আছেন আমাদের সিনিয়র যারা বিশেষ অতিথি হিসেবে আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আগামীকাল নির্বাচন, আশা করি নির্বাচনটা খুব সুষ্ঠু পরিবেশে হবে। আপনারা যাকে খুশি তাকে ভোট দিবেন, যোগ্য নেতৃত্ব যাচাই করে ভোট দিবেন আশা করি। নির্বাচন এসে নির্বাচন আসবে, নির্বাচন চলে যাবে, কিন্তু ওই নির্বাচন নিয়ে কোনো দ্বন্দ্ব দ্বিধা আপনারা জড়াবেন না। সুন্দরভাবে ভোট দিবেন, যোগ্য নেতৃত্বকে ভোট দিবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আপনাদের সামনে আবার একটু পরিচয় করে দিচ্ছি আমাদের আদর্শ প্যানেলের প্রার্থীগণকে। এর মধ্যে আমি নিজেই এক নম্বরে আছি, শাহ আজিজুর রহমান পটু, আপনারা নিশ্চয়ই চিনেন জানেন। এরপরে আছেন আমাদের জনাব স্বপন কুমার সিংহ, আমাদের senior vice president, dynamic vice president, তাকে করতালি দিয়ে আমাদের আছেন রানিং সেক্রেটারি জেনারেল জনাব আবুল হাসান খান, ডাইনামিক সেক্রেটারি। এরপরে আছেন আমাদের ex secretary, ex vice president জনাব আরিফুজ্জামান খান। এরপরে আছেন আমাদের এক্স সেক্রেটারি জেনারেল জনাব মাহমুদুর রহমান রাজ, আপনাদের সুপরিচিত।
আসলে আজকে যে আদর্শ প্যানেল কর্তৃক আয়োজিত যেই অনুষ্ঠান, সেখানে প্রথমেই এই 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 পরিষদের যিনি প্রধান জনাব শাহ আজিজুর রহমান পটু আপনাদের কাছে যে তার প্রার্থী পরিচয় করিয়ে দিয়েছেন, আপনারা এরই মধ্যে বুঝতে পেরেছেন যে এই আদর্শ প্যানেলে মোটামুটি নতুন পুরাতন এবং যাদের অত্যন্ত দক্ষতা আছে এই অ্যাসোসিয়েশন চালানোর মতো সেই সব সব লোকই এখানে আছেন।
অত্যন্ত জনপ্রিয় নেতা জনাব হামিদুর রহমান হামিদ ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের সম্মানিত সদস্য এবং আদর্শ এই প্যানেলের যারা বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার এবং এই আদর্শ প্যানেলের আমিও একজন ভোটার, তাই আমার ভোটারদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
ভোট দিন ইনশাআল্লাহ তাআলা। আমাদের সব পরিচিত আছে, আমাদের একসাথে আগে কাজ করেছি ইনশাআল্লাহ, দোয়া করি ইনশাআল্লাহ সিনিয়র পারছে। ওকে।
এই আদর্শ প্যানেলের এক থেকে একুশ পর্যন্ত ভোট দিয়ে সবাইকে জয়যুক্ত করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা আমাদের অ্যাসোসিয়েশন আওতায় একটি জাকাত ফান্ড তৈরি করব ব্যবসায়ীদের সহযোগিতায়, এবং আমার অভিভাবক এবং আমাদের যারা রয়েছেন প্যানেলে সকলের অনুমতিক্রমে আজকে থেকে আমরা আজকে থেকে আমরা আপনাদের ভোটে জয়যুক্ত হই বা না হই, আমাদের আদর্শ সিএনজি ব্যবসায়ী ঐক্য পরিষদ অম্লান আপনাদের হৃদয়ে যেমন জায়গা করে নিয়েছে, বাংলাদেশে অটো স্পেয়ার পার্টসের জগতে আজীবনের জন্য জায়গা করে নিয়েছে। আমরা থাকবো, আমরা শুধু নির্বাচন করতে আসি নাই, আমরা ব্যবসায়ীদের সঙ্গে থাকার জন্য আসছি। বাংলাদেশের মাটিতে যতদিন সিএনজি অটো স্পেয়ার পার্টস থাকবে, আদর্শ সিএনজি প্যানেল থাকবে আপনাদের সহযোগিতার জন্য। আমি আমার প্যানেলের পক্ষ থেকে এক লক্ষ টাকা জাকাত তহবিলে দান করার মাধ্যমে তহবিলের উদ্বোধন করলাম।
আজকে আদর্শ প্যানেলের এবং আরেকটা বিপরীত প্যানেল আছে, সেটা হলো বৈষম্য। দুই প্যানেলের সুন্দর পরিবেশ আমরা এ পর্যন্ত দেখেছি এবং সকাল থেকে রাত পর্যন্ত আমি খালি স্লোগান আর স্লোগান দেখেছি, বাট আমি বাসায় বসে বসে সব শুনি। এত সুন্দর পরিবেশে নির্বাচনটা হচ্ছে, এটা বলার বাইরে। আমি চাই এই সুন্দর পরিবেশটা সব সময় যেন থাকে, এটাকে বজায় রাখবেন। আপনাদের ভোটটা আপনাদের পছন্দের ক্যান্ডিডেটকে দিবেন, যাকে মন চাইবে তাকে দিবেন, যাকে ভালো লাগে তাকে দিবেন। আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। আমারও ভোট আছে একুশটা, আমিও চিন্তা করতেছি কাকে কাকে দিব। ঠিক আছে, যাক, আপনাদের ভোটটা, আপনারা যে মূল্যবান ভোটটা, এই ভোটটা অনেক কষ্টের বিনিময়ে আজকে দেশ আরেকবার দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এই মূল্যবান ভোটটা অযথা নষ্ট করবেন না। যাকে ভালো লাগবে, যোগ্য মনে হবে তাকে দিবেন। আপনাদের পছন্দের সহিত আবেগে কাউকে ভোট দেওয়া যাবে না। যাকে ভালো লাগবে মনে করবেন এই প্যানেলের এই লোকটা ভালো, তাকে ভোটটা দিবেন। আমার অনুরোধ রইল, ভালোভাবে দেখবেন, দেখে শুনে একুশটা একুশটা দিবেন, একুশের জায়গায় বাইশ দিবেন না কিন্তু, হ্যাঁ বিশও দিবেন না, একটা কমও দিবেন না, একটা বেশিও দিবেন না। ভোটটা দিবেন, ভোটটা দিয়ে এভাবে ভাঁজ করবেন, এভাবে ভাঁজ করবেন, সাইডে সিল দিবেন, সাইডে সিল দিবেন, দিয়ে এই লম্বা আকারে এভাবে ভোটটা দিবেন। এইটা যেন সবাই মনে থাকে, এভাবে ভাঁজ করবেন। বিশটাও দিবেন না, বাইশটাও দিবেন না, এক মানে একুশটা একুশটাই থাকবে।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار।
আমাদের প্রাণপ্রিয় আমাদের অভিভাবক জনাব হামিদুর রহমান হামিদ ভাই আমাদের উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামকে আল্লাহ ধন্য করেছেন। আল্লাহ তোমার কাছে আমার এই ভাইয়ের পক্ষ থেকে আমার ভাইকে তোমার হাতে নিরাপত্তার চাদরের দিয়ে যাই, তুমি আল্লাহ তাকে নিরাপত্তার চাদর দিয়ে ঢেকে দিও। আল্লাহ হামিদুর রহমান হামিদ ভাইকে আগামী দিনে আমরা সংসদে দেখতে চাই, তুমি আল্লাহ আমার ভাইকে সংসদ সদস্য হিসেবে কবুল করে নাও।